মামলার বোঝা এবার আওয়ামী লীগ নেতাকর্মীদের ঘাড়ে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচিগুলোর মধ্যে প্রকাশ্যে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার দায়ে এবার মামলার শিকার হচ্ছেন আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর একের পর এক মামলা হচ্ছে। সেসব মামলার আসামি হচ্ছেন পদত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী সহ প্রভাবশালী এমপি মন্ত্রীরা। অনেককে আবার নেওয়া হচ্ছে রিমান্ডে। আবার অনেক নেতাকর্মীর বাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালানো হচ্ছে। এ অবস্থায় আপাতত কোনো কর্মসূচিতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
আরেকটু সময় নিয়ে কর্মসূচি দেবে পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা এ দলটি। গত কয়েকদিনে আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। আওয়ামী লীগের একাধিক সূত্র জানায়, কোটা সংস্কার ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় হতাহতের ঘটনায় দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের সাবেক এমপি ও নেতাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। হামলা হচ্ছে বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে। বর্তমান পরিস্থিতিতে সদ্য ক্ষমতাচ্যুত দলের নেতাকর্মীরা আতঙ্কে রয়েছেন। কখন যে কার নামে মামলা হামলা হয় সেটি নিয়ে দুশ্চিন্তায় নেতাকর্মীরা। পাঁচ আগস্টের আগেও যারা মাঠে বেশ সক্রিয় ছিলেন তারা এখন বেশি আতঙ্কে। একদিকে মামলার ভয়, অন্যদিকে বিএনপি জামায়াতের হামলা। এ প্রসঙ্গে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল গণমাধ্যমকে বলেন, আমরা একটু সময় নিচ্ছি, কিভাবে এগোনো যায় তা নিয়ে ভাবছি। আমাদের পরবর্তী কর্মপদ্ধতি বা পদক্ষেপ কী হতে পারে সেগুলো নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে। আমরা চাচ্ছি আমাদের নেতাকর্মীরা আর যেন কোনো রকম ক্ষয়ক্ষতির সম্মুখীন না হয়, কারণ এখন আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি এবং প্রতিহিংসার রাজনীতি চলছে। নতুন করে আমাদের কোনো নেতাকর্মী যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য আমরা কিছুটা সময় নিচ্ছি। দলের হাইকমান্ডের সঙ্গে কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কথা হয়েছে। সব নেতাকর্মীর সঙ্গে যোগাযোগ রাখার জন্য, সাহস দেওয়ার জন্য, মনোবল ধরে রাখার জন্য আমাদের বলা হয়েছে যেন নতুন করে আর ক্ষয়ক্ষতি না হয়। এখন সেটার উপরে আমরা গুরুত্ব দিচ্ছি। প্রসঙ্গত, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের টানা সাড়ে ষোলো বছরের শাসনামলের সমাপ্তি ঘটেছে স্বৈরশাসকের তকমা নিয়ে। সাবেক সরকার প্রধানের একের পর এক ভুল সিদ্ধান্ত, শিক্ষার্থী ও সাধারণ মানুষকে গুলি করে হত্যা, অবশেষে দেশ ছেড়ে যাওয়ার মতো ঘটনা খাদের কিনারায় নিয়ে গেছে দেশের সবথেকে পুরনো রাজনৈতিক দলটিকে।
বর্তমানে দলের সভাপতি সহ কেন্দ্রীয়, থানা ও ওয়ার্ড সহ সব পর্যায়ের নেতাকর্মী আত্মগোপনে রয়েছেন। এমন অবস্থায় রাজনীতির মাঠে কোণঠাসা দলটি। এমন পরিস্থিতিতে আপাতত রাজনীতিতে সক্রিয় হতে চায় না ষোলো বছর ধরে ক্ষমতায় থাকা দলের নেতাকর্মীরা। অন্তর্বর্তীকালীন সরকার ও বিএনপি জামায়াতের সার্বিক কার্যক্রম পর্যবেক্ষণ করতে চাচ্ছে দলটির তৃণমূল নেতারা।